বসা দিকে আসো। নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog ইউটিউবার। এই যে আমরা তিনজন দেখো এই ঘরের মধ্যে ছিলাম। এই আমাদের হোটেল, এটা হচ্ছে সুন্দরী লজ। এই হোটেল ঘরের মধ্যে আমরা ছিলাম। এই যে আমাদের বিছানাপত্র, ডবল বেড, দুদিকে দুটো দিয়েছিল, আমরা জয়েন্ট করে নিয়েছি এই ফ্যানের হাওয়াটা খাওয়ার জন্য। আর এই যে হচ্ছে ঘর আমাদের, এই হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল দিয়েছিল। এই যে এটা হচ্ছে বাথরুম, দেখো এই যে বাথরুম দিয়েছিল। এই যে বেসিন, এই যে বেসিন, এই কমোড। হ্যাঁ, চলো এবার বাইরে যাব। ভালোই বেশ দিয়েছে হোটেলটা না। আর এই যে এই দিকটা পর্দা, এই যে আলনা, দুখানা দুদিকে পর্দা ছিল। চলো এবারে গুড নাইট অয়েলও দিয়েছিল। এবারে চলো,
লোকটাকে।
এই যে আমরা ছিলাম কত নম্বর, এই যে 5 নম্বর ঘরে ছিলাম আমরা।
চাবিটা দিয়ে রেখে দেন, মানে চাবিটা এমনি বাইরে রেখে দেন।
আর এই যে আমাদের সব এখানে সব একে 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 সব ছিলাম।
ও, আমরা তো সবসময় হাতে দিয়ে আসছি।
আর এই যে দেখো এইদিকেও ছিলাম।
হ্যাঁ, ওর গলে আবার চেক করে না ঘর ঠিকঠাক আছে কিনা।
ওইখানে দেখো মালপত্র আমাদের পৌঁছে দিয়ে আসার ব্যবস্থা চলছে খাঁচার মধ্যে। আর এই দোতলাতেও ছিল, সিঁড়ি দিয়ে উঠে এখান দিয়ে দেখো হোটেলটা খুবই সুন্দর। আর আমাদের এখানে কিচেনে এখানে খাইয়েছিল। হ্যাঁ, এই যে কিচেনে আমরা সব খেয়েছি। হ্যাঁ দেখো ওই যে কোণে বেসিন ছিল সব, এখানে আমরা বসে খেয়েছি। চলো এবার বাইরে চলো, এটা এখনো কমপ্লিট হয়নি ইলেকট্রিকের কাজটা। হ্যাঁ চলো চলো, এই যে এই সুন্দরী লজে আমরা ছিলাম। দেখো
বলতে হয় বলে এখানে গিয়ে উঠলে ভালো।
এটা দোতলা লজটা, এই যে ওই দিক থেকে দেখতে থাকো। এই যে এখানে দেখো, এই যে আর এখানে আমরা সব দাঁড়িয়ে রয়েছি। এই যে চলো এবার বাইরে চলো। দেখো কি সুন্দর নিচটা, খুব সুন্দর ডেকোরেটিংও করেছিল। আর ওই দিকটা বাগান টাগান আছে, বেশ পুকুর আছে। এই যে একটা রোজমি, এই যে পুকুর রয়েছে, আম গাছে কি সুন্দর মুকুল এসেছে। চলো এবার এই যে পাতি টগর পাশে, আর এই যে এই খাঁচার মধ্যে আমাদের জিনিসপত্র যাচ্ছে। এই দিক দিয়ে দেখো পিছনে মাঠটা দেখা যাচ্ছে। আর চলো, এটা হচ্ছে গোলপাতার গাছ, এটা আর এই যে সব দাঁড়িয়ে রয়েছে, আমরা সব একসঙ্গেই এসেছি। এই যে খাঁচার মধ্যে দেখো মালপত্র রেডি হয়ে আছে। এই যে আমরা সব দেখো দাঁড়িয়ে রয়েছে, সব যাওয়ার জন্য সব রেডি হয়ে রয়েছে। এইটাও আমাদের এইখানে সবাই ছিল। এই হোটেলটা সুন্দরী লজ নাম। চলো এবার বাইরে চলো। একজন দেখো গালে হাত দিয়ে বসে রয়েছে, ঘুম এখনো ভাঙেনি। চলো, কি সুন্দর সুন্দর দেবদারু গাছ।
গণেশটাকে তোলেন।
আর এই দেখো জয় গনু বাবা, এই যে নমস্কার করছে একজন গনু বাবাকে। চলো, এই যে গনু বাবা রয়েছে, এই যে কুকুর, এই যে মমতা দি।
এই যে ডিম আছে, যার যার ডিম লাগবে নিয়ে যাও।
হ্যাঁ
ডিম আছে, যার যার ডিম লাগবে নিয়ে যাও।
চলো, কি আছে?
ডিম। গণপতি বাবা চলো বাড়ি যাই।
গণপতি বাপ্পা মোরিয়া। এই যে মা দুর্গা, কি সুন্দর রিসেপশন ঘর এটা। এই ডিম মনে হয় ওদের ডিম, নিচে আরো তেল, টোস্ট ফোস্ট, ডিম টোস্ট হবে। আজকে তো বলেছিল ডিম টোস্টই খাওয়াবে।
জয় বাবা
জয় বাবা। প্রণাম করছে।
গণপতি বাবা।
এটা কি সুন্দর উপরটা দেখো, গেটটা ফুলের গাছে সাজিয়েছে, কি সুন্দর দেখো। চলো এবারে বাইরে। এই যে আমাদের গাইড কাম আমাদের মালিকানা অলোকদা, অলোকদা এই যে পিছনে আসছে, ওই যে উনি মালিক। এই যে
কলকাতায় থাকে।
যাই হোক, কেয়ারটেকার হোক। এই দেখো সুন্দরী লজ এটা, এই যে এটা সুন্দরী, এই লজে আমরা ছিলাম। আর ওই যে রিসেপশনে লেখা রয়েছে সুন্দরী লজ, ওই যে ফোন নাম্বারটাও দেয়া আছে। আর এটা মাইন্ডস লাইব্রেরি ট্রাভেলস, একটা ট্রাভেলসের ইয়ে দেখো।
যে এইটা কি লেখা আছে, কত টাকা কি কি?
হ্যাঁ এই যে, চলো এইদিকে সব দাঁড়িয়ে, এই দিকটা আমরা যাব পাখিরালয়, এই জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়।
আপনাদের ইসের কার্ড নেই? সুন্দরী লজ বললেই হবে।
আর এই দিকটা আমরা ঘাটের দিকে যাব। হ্যাঁ, আর
না, সুন্দরী লজ না এটা।
আরণ্যক দেখো, এখান দিয়ে দেখা যাচ্ছে আরণ্যক হোটেলটা। এখানে প্রচুর হোটেল, জানো। চলো একটু এদিকে মাঠের দৃশ্যটা দেখাই তোমাদের। এখান দিয়ে আমরা যাব।
Use me বক্সে ফেলে সব সাজিয়ে রেখেছে। ওই যে ওইখানে একটা কি সুন্দর একটা সাদা বাড়ির লজ, দেখো দূর থেকে দেখো লজটা কি ভালো লাগছে, দেখেছো? আর আমরা এই যে লোকজন আসছে পেছনে, আর আমরা এই এইখানে পেছনে লোকজন আসছে, আর আমরা এই দেখো এই কলা বাগানটার ভেতরে, এই যে আমাদের হোটেলটার পেছনে এই কলা বাগানটা ছিল, এইখানেই আমরা ছিলাম। তা চলো আর ওইদিকে যাব না, ওইদিকে মাঠঘাট রয়েছে। আর একটা বড় নিম গাছ আমাদের হোটেলটার সামনে, দেখো। চলো, এই লজটা খুবই সুন্দর, পরিবেশটাও ভালো। এই যে সুন্দরী লজ পাখিরালয়ে, হ্যাঁ লেখা রয়েছে এই যে ইউজ মি, পেছনেও দুটো ড্রাম। এই দেখো কি সুন্দর welcome করছে আমাদের, দেখো। আর কাঞ্চন এদিকে ঘুরে যাও। এই আমার কাঞ্চন অর্গানাইজার, খুব ভালো ছেলে, সবাইকে নিয়ে কি সুন্দর 27 জনের টিম নিয়ে এসেছে। এখন আমরা যাব নৌকার ঘাটে। হ্যাঁ তাহলে আমরা হাঁটতে থাকি, আসো। এই চলো, হোটেল ম্যানগ্রোভ, ওই যে পিছনে ওই হোটেল ম্যানগ্রোভ দেখা যাচ্ছে। চলো এবার দেখতে দেখতে চলো। এ দেখো পুকুর এখানে, চলো দেখাতে দেখাতে। এই যে অলোক দা, ইনি আমাদের গাইড করেছিলেন। চলো এবার দেখতে দেখতে আমরা ঘাটের দিকে যাই। গিয়ে দেখো এই সব কাঠকুটো এগুলো দিয়ে গরম জল করে, সবার থেকে 20 টাকা করে নেয় ওই যারা কর্মচারীরা থাকে। দেখো এই যে মাঠ, কি সুন্দর পিছনের দৃশ্যটা, অটো, এই যে হোটেল ম্যানগ্রোভ, এটা পিছনে প্রচুর এখানে হোটেল, ফরেস্ট ডিপার্টমেন্ট তো এখানে, এখানেই হোটেলগুলো। দেখো সব আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে নোংরাগুলো, ভালো কাজ করেছে। আর এইবারে এই যে দেখো এই বনবিবি দেবী, এই যে এই হচ্ছে মূলত এখানকার দেবী মা বনবিবি, প্রণাম নিও মা। এই যে চলো প্রণাম জানাই, জানিয়ে আমরা আজকের মতন বিদায় নিচ্ছি। আর এই হোটেল হচ্ছে ম্যানগ্রোভ, এই যে দেখো এই ভেতরে হোটেলটা। চলো এবার এগিয়ে যাই দোকানপাট দেখতে দেখতে চলো। এই রাস্তাটা পাখিরালয় রোড, এই পাখিরালয় রোডেতেই আমরা ছিলাম। দেখো দেখো একটা মিউনিসিপ্যালিটির গাড়ি ঢুকেছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। এখানে প্রচুর অটো স্ট্যান্ড আছে। এই দেখো মধুবন হোটেল, এটা এটা মধুবন হোটেল, সামনে থেকে দেখাবো।
এই যে হোটেল, দেখো দোকানপাটগুলো দেখো, দেখো কত ব্যাগ ঝুলছে, দেখো গাড়িটা ময়লা তুলছে। চলো এগিয়ে চলো। সুন্দরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে মাটিগুলো, এই যে দেখো এই মাটিগুলো ফেলছে গাড়িটা থেকে। আর প্রচুর ব্যাগের দোকান এখানে দেখো।
চলো।
দেখো দোকানে কত ব্যাগ, দেখো টুপি, ব্যাগ, সাজ সরঞ্জাম কত কি রয়েছে। এই যে মাসির দোকান থেকে কালকে ব্যাগ কিনেছি আমি সেদিনকে। ভালো আছে? আসছি এবার, আজকে চলে যাচ্ছি। হ্যাঁ আবার, হ্যাঁ আসবো পরে।
আর বিহার ভেজলেটটা এখান থেকে কেনা, এখান থেকে কেনা এই ভেজলেটটা।
হ্যাঁ না, ওই যে ওই বড় দোকানটা যেটা, হ্যাঁ
এ কত নিয়েছে এই ভেজলেটটা?
এটা নিয়েছে 140 টাকা, 250 টাকা দাম চেয়েছিল। হ্যাঁ ভালো হয়েছে। এই দেখো, এই যে কচ্ছপ, বিশাল বড় কচ্ছপ দেখো। এই যে টুপি। আসছি গো। বাঁশ ফেলে রেখেছে দেখো। চলো এইটাই দেখো আপনজন রিসর্টটা তৈরি হচ্ছে, এখনো এটা হয়নি। এই আপনজন রিসর্টটা তৈরি হচ্ছে। এই দোকান থেকেই আমি হাতের বালাটা কিনেছি। আর চলো দেখো একটা বিরাট বড় বাঘ বসে রয়েছে, বাচ্চা নিয়ে। এই দেখো, দেখেছ এই যে পুচকি বাঘটাকে নিয়ে বসে রয়েছে। চলো এগিয়ে চলো। এই দোকান থেকেও আমি ব্যাগ কিনেছি। হ্যাঁ চলো, এই দোকান থেকে আমি জল কিনেছিলাম, এখনো জল কিনবো।
ছোলাটা নাও না, ছোলাটা।
ফলমূল এই যে। আর এইদিকে যাব। তাহলে বন্ধুরা যদি তোমাদের ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।